King Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অবাককাণ্ড, হঠাৎ করে এই পুকুরে ভেসে উঠল পিতলের ডেক, ভিতরে স্বর্ণ ভর্তি, মুহূর্তেই আবার গায়েব, রহস্যের তোলপাড়। সাতকানিয়া উপজেলার খাগরিয়া ইউনিয়নের নতুন চরখাগরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পুকুরের অদ্ভুত এক প্রাণী ভেসে ওঠায় জনমনের কৌতূহলের সৃষ্টি হচ্ছে। অদ্ভুত প্রাণীটি এক নজর দেখার জন্য নারী, পুরুষ, শিশুসহ উৎসুক জনতার ঢল নেমেছে। প্রত্যক্ষদর্শী দিয়াকুল সানোয়ার স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল বলেন, অদ্ভুত ব্যাপার হলো গত ১৬ই সেপ্টেম্বর থেকে প্রাণীটি প্রতিদিন আসরের নামাজের পর ভেসে উঠেছে বহুরূপীর মতো। ভেসে উঠলে সর্বোচ্চ ৫ সেকেন্ড প্রাণীটি দেখা যায়। টানা ৫ দিন সময় ব্যয় করে একটি ছবি তুলতে সক্ষম হয়েছি। পুকুরটি সংলগ্ন নতুন চরখাগরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জান্নাতারা বেগম জানান, কয়েকদিন ধরে আমিও এ দৃশ্য দেখেছি, কিন্তু লোকজন বিশ্বাস করবে কি করবে না এ ভাবনায় কারোর সাথে শেয়ার করিনি। তিনি আরও বলেন, এটা এক এক সময় এক এক রকম দেখা যায়, স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না। তবে এটাকে আমার কাছে ক্ষতিকর কিছু মনে হয়নি। প্রতিদিন আসরের নামাজের পর নতুন চরখাগরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুর পাড়ে উৎসুক জনতার ভিড় লেগেই আছে। অনেকে দেখেছে, আবার অনেকে না দেখে ফিরে যাচ্ছে হতাশ হয়ে। আজব ব্যাপার হলো, এটি চলাফেরা করার সময় পানির কোনো নড়াচড়া নেই। মাছ হলে পানি লড়ত, কচ্ছপ হলে পানির উপর ভাসত। দূর থেকে দেখা যায়, অনুমান নির্ভর করে অনেকে বিভিন্ন নামে অবহিত করেছেন প্রাণীটিকে। দীর্ঘ প্রস্থের আনুমানিক ৩ ফুট এ প্রাণীটি এক নজর দেখার জন্য প্রতিদিন বিকেল ৪টা ৩০ থেকে শত শত লোক জামায়াত হচ্ছে পুকুর পাড়ে। এদিকে এই বিষয়ে জানার জন্য উপজেলার মৎস্য অফিসে যোগাযোগ করা হলো, তার কিছু জানেন না বলে জানান। শত শত উৎসুক জনতা ভিড় করলেও মৎস্য অধিদপ্তরের কোনো কর্মকর্তা এখনও তা সরজমিনে দেখা কিংবা খোঁজখবর নেয়নি বলে স্থানীয়রা জানিয়েছেন। আমাদের ভিডিও ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।